আষাঢ়ের আকাশে শারদ উৎসবের আমেজ। এরই মধ্যে উমা আহ্বানের প্রস্তুতি শুরু হয়ে গেল বালিগঞ্জের ২১ পল্লিতে উল্টো রথে খুঁটি পুজোর মাধ্যমে। কলকাতার সেরা পুজোগুলোর মধ্যে অন্যতম ২১ পল্লীর পুজো এবার ৭৯তম বর্ষে। পুজোর চমক দিতে অভিনব পরিকল্পনা নিয়েছেন পুজো উদ্যোক্তারা। থিম অচল অনন্ত, অচল অবস্থা থেকে অনন্তে যাত্রা। শিল্পী দীপঙ্কর দে থিমের সঙ্গে সামঞ্জস্য রেখেই মণ্ডপ সজ্জার পরিকল্পনা করেছেন। পুজো কমিটির সভাপতি সুরেশ শেঠিয়া জানিয়েছেন, খুঁটি পুজো মানেই ২১ পল্লীর পুজো শুরু। চাকা যেভাবে দ্রুত গতিতে ঘোরে সেভাবেই দেশও এগোবে, সেই ভাবনাই তুলে ধরা হবে অচল অনন্ত থিমে।
এটা আমাদের 79th year of Durga Puja. আর যখনই একটা জুলাই অগাস্ট আসতে শুরু করে না, তখনই একটা পুজো পুজো হাব ভাব চলে আসে। আর খুঁটি পুজো মানেই পুজো শুরু। তো আমাদের আজ থেকে পুজো শুরু হয়ে যাবে। আর এবছরে আমাদের থিম হচ্ছে হুইল। একটা চাকা চলতে হবে, কোনো জিনিস স্ট্যাগনেন্ট থাকলে সেটা ভালো নয়। তো এবছর আমরা চাই যে আরও দ্রুত গতিতে, যেরকম একটা হুইল দ্রুত গতিতে চলে সেভাবে আমাদের দেশ চলবে, আমাদের স্টেট চলবে, আর সবাই উন্নতি করবে।
সন্ধ্যায় খুঁটি পুজোর পর থিম ব্যানার উন্মোচিত হয়। বালিগঞ্জে ২১ পল্লীর খুঁটি পুজোয় সামিল হয়েছিলেন অভিনেত্রী পল্লবী চট্টোপাধ্যায়, তৃণমূল সাংসদ মালা রায়, বিধায়ক দেবাশিস কুমার সহ অন্যান্যরা।
২১ পল্লী, বালিগঞ্জ ২১ পল্লী একটা অন্য মাত্রা রাখে পুজোর। এবং আজকে যে হাইটে পুজোটা উঠে গেছে, প্রচুর মানুষের সমাগম হয়, মুখে মুখে পরিচিত নাম বালিগঞ্জ ২১ পল্লী। তাই এই পুজোর মাহাত্ম্য অন্যরকম, এই পুজোকে ঘিরে উন্মাদনা সেরকম। এবং দক্ষিণ কলকাতার অনেক নামি দামি পুজো হয়, তার সঙ্গে সঙ্গে এই পুজোটাও সেই পর্যায়ে পৌঁছে দিয়েছেন এলাকার অধিবাসী থেকে শুরু করে পুজোর আয়োজকরা।
আমরা যারা দুর্গাপুজো যারা দর্শক, দক্ষিণ কলকাতায় যখন ঠাকুর দেখার কথা মনস্থির করেন, তখন যে ঠাকুরগুলো তাদের থেকে অটোমেটিক চয়েস হয়, যে মণ্ডপ দেখার জন্য তারা সবসময় ইচ্ছা প্রকাশ করেন, সেই যতগুলো পুজো তার মধ্যে অন্যতম হচ্ছে একুশের পল্লী। আমি বিশ্বাস করি এবারও একুশের পল্লী মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাকে পূরণ করতে পারবে। অভিনব অনেক কিছু এই মণ্ডপে থাকবে, বিশ্বাস আমার আছে।